Let it, let it, let it, let it, let it, let it bang, bang.
বাম কংগ্রেস জোট সেভাবে দাগ কাটতে না পারলেও মূল লড়াই এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূলেরই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের মতো এবারও চিত্রনাট্য অনেকটা তৃণমূল বনাম তৃণমূলের। সেবার প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের মনোনয়ন পাওয়ায় বাহুবলী নেতা অর্জুন সিং বিজেপিতে যোগ দেন। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় তখন বিজেপিতে, তারই হাত ধরে অর্জুনের বিজেপিতে প্রবেশ। দলে যোগ দিয়েই বাজিমাত অর্জুন সিংয়ের। ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে চোদ্দ হাজার আটশো সাতান্ন ভোটে তৃণমূলকে পরাজিত করে রেকর্ড করেন অর্জুন সিং। সেই অর্জুন এবারও বিজেপির প্রার্থী। এবারের লড়াই আরও চ্যালেঞ্জের। রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে হারানোই তার একমাত্র লক্ষ্য। পিছিয়ে নেই সেচমন্ত্রীও। তিনবারের নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এবারের নির্বাচনে অর্জুনকে বেগ দিতে তৃণমূলের তোলা সব ধরনের কৌশল ব্যবহার করতে শুরু করেছেন। এমনকি আড়াই দশক আগে দলের যুবনেতা বিকাশ বসু খুনের তদন্ত প্রক্রিয়াও এই নির্বাচনে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। বাম আমলে দু হাজার সালের পয়লা এপ্রিল ইছাপুরের বিকাশকে গুলি করে খুন করা হয়েছিল। বাম জমানায় এই হত্যার প্রকৃত তদন্ত হয়নি। মহাকরণ থেকে ফাইল লোপাট করা হয়েছিল বলে অভিযোগ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রচারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশ খুনের ঠিকমতো বিচার না হওয়ার জন্য সিপিএমের দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন। সিপিএম অবশ্য মনে করিয়ে দিয়েছিল, ওই খুনের ঘটনায় যাদের নাম জড়িয়েছিল তাদের মধ্যে তৃণমূলের লোকজনই ছিল। এবার প্রশ্ন উঠতে পারে, দল ক্ষমতায় আসার পর দলনেত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন? পার্থ ভৌমিক খানিকটা স্বগতোক্তির ঢঙেই বলেছেন, হাত পা বাঁধা ছিল, দল ব্যবস্থা নিতে পারেনি। কিন্তু এই নির্বাচনের মুখে তিনি বিকাশ খুনে পুনর্তদন্তের দাবি তুলছেন, যা শুনে বিজেপি কর্মসমর্থকরা বলছেন হারার আতঙ্ক থেকেই সেচমন্ত্রী এসব আগাম বলতে শুরু করেছেন। সত্যিই কি পার্থ ভৌমিক কিছুটা ব্যাকফুটে? পরিসংখ্যান বলছে দু হাজার চোদ্দো সাল থেকেই ব্যারাকপুরে বিজেপির ভোট বাড়ছে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের নিরিখে এই লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অর্জুনগড়, ভাটপাড়ায় বিজেপি জয়ী হলেও বাকি ছটি বিধানসভা কেন্দ্রেই তারা দ্বিতীয় স্থানে ছিল। ফলে লড়াই যে জোরদার হবে তা প্রচারের অভিমুখ থেকেই পরিষ্কার।
ব্যারাকপুরের লড়াই এখন যে জায়গায়, সেখান থেকে খুব স্পষ্ট করে বলা যায়, এবারে নির্বাচনে কয়েক শতাংশ ভোট এদিক ওদিক হলেই যে কোনো প্রার্থীর ভাগ্য বদলে যাবে। যেহেতু লোকসভা কেন্দ্রটির নাম ব্যারাকপুর, বহু ভাষাভাষী মানুষের বাস, বিশেষ করে অবাঙালি ভোটারদের গেরুয়া প্রীতি প্রাথমিকভাবে কিছুটা এগিয়েই রাখছে বিজেপিকে, বাকিটা কৌশলের লড়াই। এই লোকসভা কেন্দ্রের বেশ কিছুটা এলাকা রয়েছে পঞ্চায়েত, বাকিটা পুরসভা। গত পঞ্চায়েত এবং পুর নির্বাচনে যারা ভোট দিতে পারেননি তাদের ভোট এই নির্বাচনে কোন দিকে যায় সেটাও দেখার। এই সঙ্গে রয়েছে নতুন ভোটারের সংখ্যাধিক্য। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।